যে ধর্মে কোন পরকে হিংসা নেই যে ধর্মে মানুষকে নিন্দা নেই যে ধর্মে মানুষের কথা বলে যে ধর্মে মানুষের আত্মচেতনার কথা বলে যে জাগাব চেষ্টা জানকে উনা করে আর দফা দাবি করেছে বেশি কিছু নয়। সনাতনী একটু আগে আমার এক বাবা বলেছে আমি আত্ম সনাতনী কখনো ভিক্ষার হাতে নেয় না সনাতনী বলে কোন দয়ায় বাঁচে না সনাতনী যুদ্ধ করে বাস্তব সিদ্ধ হবে যুদ্ধ করে বাস্তব সিদ্ধ হবে সনাতনী কারো দয়ায় নয় তাই যে জাতি দয়ায় বাসতে চায় না যে জাতি মিথ্যার হাত বাড়িয়ে দেয় না তাদের প্রতি জানা তো নির্যাতন শুধু আমি একটা কথা শুনেছি আমি পূর্ববর্তী বক্তাদের একটা অনুরোধ করব কোন সরকার নয় কোন বছর নয় কোন সাল নয় একাত্তরের পর হইতে যতবার যে সরকার এসেছে প্রত্যেক সরকার সনাতনীদের প্রতি নির্যাতন করেছে শুধু কোন এক সরকার নয় আপনারা জানেন উনিশ সালে

জগন্নাথ বা শুরু করে এই রমনা পার্ক পর্যন্ত সমস্ত সনাতনী জাতির সম্পত্তি এই বাংলাদেশের মধ্যে যত দাতব্য প্রতিষ্ঠানগুলো প্রায় সনাতনী সম্পত্তির উপরে দাঁড়িয়ে আছে জাদুঘরের আছে সব সনাতনীদের মূর্তি জাদুঘরে যত সংস্কৃতি আছে সমস্ত সনাতনীদের সংস্কৃতি এই সনাতনীর সম্পত্তি দিয়ে বাংলাদেশের বারোয়ানি চলছে আর এই সনাতনীকে যত নির্যাতন সহ্য করবে কি কারণে এটা অন্তর্বর্তী সরকার এখন এসেছে আমার জিজ্ঞাসা আমার চান্দার অভিপ্রায় অবিলম্বে সাধু সন্ত সহসা পথে আসে না সনাতনী সাধু সন্ত সহজা রাজপথে নামে না আর যারা যদি একবার সাধু সন্ত এখন আসেনি এই বাংলায় হাজার হাজার সাধু সন্ত আছে আপনারা এখনো আমি অন্তর্বর্তী সরকারের কাছে বলি সাধু সমাজ যদি একবার পথে নেমে পড়ে এই আট দফা দাবি যদি না মেনে নেন যদি নেমে পড়ে জানবেন পুরো শহর অচল হয়ে যাবে সহ রোচন হয়ে যাবে আর হে সনাতনী যুবকবৃন্দ তোমরা এমন ধর্মে জন্ম গ্রহণ করেছো যে ধর্মে মরে না বাঁচতে শিখায় সনাতন ধর্মে ভাবতে শিখায় সনাতন ধর্মে জন্মান্তর্বাদ আছে তুমি মরবে না ভয় নেই জাতির জন্য প্রাণ দাং বর্ত কথা জাতির জন্য জীবনকে শেষ করে দেবো এই যতগুলো সাধু সন্ত এসেছে প্রত্যেকটা সনাতনী একমাত্র জীবনটাকে বলিদান করেছে তার ধর্মের জন্য এই সাধু সন্ত মারতেও শিখেছে জানবেন সাধু সন্ত আর ঘরে বসে থাকবে না আর যদিও কোন সাধু সন্ত ঘরে ঘুমিয়ে থাকে জানবে ওরা সনাতন ধর্মের সাধু নয় ওরা পাঁচাটা কুকুর তারা থাকবে আর সনাতনী সাথে না জাগ্রত হবে ওদেরকে ভালোবেসেও লাভ নেই আজকে আপনারা যারা এসেছেন সাধু সন্ত বৃন্দ আমি প্রত্যেকটা সাধুকে বলবো এবং প্রত্যেকটা আজকে আমার যুবক বাবাকে দেখে আমার খুব ভালো লাগছে আনন্দ লাগছে এমন করে কোথাও এত সমস্যা দেখা যায় না তবে এমন নয় আরো জাগতে হবে আরো আসতে হবে প্রতিটা প্রয়োজন পড়ে এক দফা দাদি না মানা পর্যন্ত প্রত্যেক মরে মরে রাস্তায় আছে আছে আপনাদের আমি এর আগে একটা আলোচনায় বলে দিয়েছি যদি আমি বাস্তব সত্য প্রমাণ না করতে পারি আমি নিজে ফাঁসির দরিতে ঝুলে পড়ব এই যে হিন্দুদের প্রতি অত্যাচার এবং জায়গায় জাগায় দেবতা মন্দির দখল করা হচ্ছে এবং বারবার জন্য যারা উস্কানি করছে আমি আবদার রাখছি এই বাংলাদেশ হিন্দু মুসলমান কোনো রেশারেশি ছিল না হিন্দু মুসলমান পরস্পরে হিন্দু বাড়ির লাড়ু চিরা খেয়েছে অনেক মুসলমান আমার হাতে আমি কুড়ি চোরা নারকেলের লাড়ু খাইয়েছি তাহলে আজকে কারা এই বাংলার বুকে কারাই মূর্তি ভাঙছে এটাকে তদন্ত করে আইন নোটিশ দিয়ে এবং এটা তদন্ত করে আইন পর্যবেক্ষণ করে যেন এদেরকে চিহ্নিত করা হোক এদেরকে চিহ্নিত করা হোক আর সনাতনী যদি দুবার স্বাধীন হয় শুধু বারে শুনছি স্বাধীন একবার একাত্তরে স্বাধীন হয়েছে আবার এখন নাকি স্বাধীনের কথা শুনছি কিন্তু যদি স্বাধীন হয়ে থাকে হিন্দু কেন পরাধীন সনাতনী কেন পরাধীন যদি স্বাধীন হয় তাহলে কি এই দেশের মুসলমানরাই স্বাধীন হয়েছে হিন্দু কি স্বাধীন হয়নি সনাতনী কি স্বাধীন হয়নি তাহলে আমাদের প্রতি নির্যাতন কেন আর বরিশাল ভোলাতে পূজা করতে দেওয়া হচ্ছে না কারা কাদের নির্দেশে পূজা করা দিচ্ছে দিচ্ছে না এই নোটিশটা আমাদের কাছে পৌঁছিয়ে দিন কারা এত বড় হিম্মত আছে বাংলার বুকে আমাদের পূজা বন্ধ করার

আমি সবার কাছে প্রার্থনা সনাতনী রক্ষা করতে নামতে হয় নাম্ব মাঠে এই স্লোগান হবে জয় নিতাল জয় গৌ আমার সমস্ত অপরার্থমা সুন্দর সুন্দর জয় নিতাল